হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে দুপুরবেলায় আমরা আজকে বানিয়েছি হচ্ছে তোমাদের এই ডিম কষা বানিয়েছি, আর রয়েছে তোমাদের এখানে যে ছেলের খাবারটা বানিয়ে নিয়েছি, ডিম কষা, পরোটা আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখানেও কটা পরোটা। আজকে তোমাদের দাদাভাই খাবার নিয়ে যায়নি, ওকে সকালে পরোটা সুজি বানিয়ে দিয়েছিলাম, তো বললো যে আমি দুপুরে এই পরোটাটা খেয়ে নেবো, সকালে আর খাইনি। তো বললো ডিম কষা এনে পরোটা দিয়ে খেয়ে নেবো। তো তাই আমি বললাম তাহলে আমরাও আজকে খাই, একদম রাত্রে ভাত খাবো, একদম বেশি করেই ডিম করে নিয়েছি, তো রাতে খাবো। আর এখন আমি আর ছেলে এই দুপুরবেলা পরোটা খাবো, যেহেতু তোমাদের দাদাভাই খাচ্ছে বলে তাই আমরা আজকে এটাই খেয়ে নেবো। এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। আর রয়েছে হচ্ছে তোমাদের ওই একটুখানি দেখো সুজিও রয়েছে, সুজিটাও এখন খাবো। তো আমি সকালে আজকে আর টিফিন করিনি, একটু ব্যস্ত ছিলাম বৃহস্পতিবার, তার জন্য। ঠিক আছে চলো পরে আবার কথা হচ্ছে।